কারো চুলের মুঠি ধরেছে, কারো ঘাড় ধরেছে, ধরে এইভাবে ধরে আবার অযোধ্যায় ছুড়ে দিচ্ছে। মুহূর্ত এই অংশুমান তার পিতামহ অর্থাৎ ঠাকুরদাদা সগরের অত্যন্ত প্রিয় ছিল, অত্যন্ত সেবা যত্ন করেছে। তার ফলশ্রুতি স্বরূপ একদিন পিতামহ সগর বললেন যে দেখো, তোমার পিতা তো বনবাসী হয়ে গেল, আর তোমার পিতৃব্য অর্থাৎ জ্যাঠামশাই যারা বা কাকা 60,000 যারা, তারা তো কোথায় চলে গেল আমি জানি না। আমাদের যজ্ঞ এখনো সমাপ্ত হয়নি, যজ্ঞ তো হয়েছে, কিন্তু যজ্ঞ তো শেষ হবে কখন? যখন ওই অশ্বটা ফিরে আসবে, তখন ওই অশ্বকে ওখানে যজ্ঞে আহুতি দিয়ে তবে যজ্ঞ সমাপ্ত হবে। তাহলে আমার এই জীবন তো বৃথা হয়ে গেল, আমি আমার পুত্রদের হারালাম, 60,000 পুত্রকে হারালাম। তোমার পিতা অংশুমান, এই তোমার পিতা অসমঞ্জাস, সে এত তপঃ প্রভাবে বড় বলশালী ছিল, আমি তাকে বুঝতে পারিনি, তাকেও অনাদার করে আমি তাকে বিতাড়িত করেছি বলে সে অভিমানে চলে গেছে বনে, তাই তাকেও আর পাচ্ছি না। তাহলে তুমি তো আমার নাতি, তাহলে তোমার এখন কাজ হচ্ছে আমার ওই অশ্ব ফিরিয়ে আনা। যাও তুমি অশ্ব ফিরিয়ে আনো। দেখে যাচ্ছে চারিদিকে শুধু সেই খনন, আর সেই খননের মাঝখানে শুধু জল হয়ে গেছে, জল হয়ে সাগর হয়ে গেছে। তো এখন ওই খনন যেখানে খুঁড়েছিল যে অঞ্চল, সেখানে জল হয়ে গেছে। তারপরে খুঁজতে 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 যখন গঙ্গাসাগরের কাছে আসে, দেখে তার অশ্ব। এই তো আমাদের সেই আমার পিতামহের যজ্ঞের উচ্ছিষ্ট অশ্ব। কিন্তু অশ্বের কাছেই স্বয়ং বসে রয়েছেন কে? স্বয়ং কপিল মুনি। আমাদের ভারতে ছটি দর্শন আছে, ষড়দর্শন। সেই ষড়দর্শনের মধ্যে একটি অন্যতম দর্শন সাংখ্য দর্শন। এই সাংখ্য দর্শনের স্রষ্টা হচ্ছে কপিল মুনি। এই সাংখ্য দর্শন অসম্ভব একটা বলিষ্ঠ দর্শন। একে বলা হয়েছে একটা নৌকোর সাথে তুলনা করা হয়েছে। নৌকোয় উঠে যেমন সাগর পার হওয়া যায় বা নদী পার হওয়া যায়, ঠিক তদ্রূপ এই সংসার রূপ সাগর বা সংসার রূপ সমুদ্রকে পার হতে গেলে এই সাংখ্য দর্শনকেই একটা ভেলা বা নদী তরণী বা নৌকোর মতো অবলম্বন যদি কেউ করে, তাহলে অবশ্যই সেই সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে সে ভগবত চরণে পৌঁছাবে। তাই সাংখ্য দর্শনের স্রষ্টা কপিল মুনি সেখানে ধ্যানরত। অংশুমান বুঝলেন, যেহেতু অত্যন্ত শ্রদ্ধাশীল, তিনি এসে প্রথমে প্রণাম করে বহুবিধ স্তব করলেন। হে ঋষিবর, আপনি কৃপা করুন আমার প্রতি, আমি অনুমান করছি এই অশ্ব আমারই পিতামহ সগর রাজার। আপনি কৃপা করে সমস্ত কাহিনী পূর্বপুরুষ আমার যেসব পিতৃব্যগণ তারা কোথায় গেলেন, তারা কেন কোথায় গেলেন, কি অবস্থায় রয়েছেন, আমাকে কৃপা করে বলুন। আপনি ভগবত প্রতিভূ।
ত্রিকালদর্শী, স্বয়ং আপনি সমস্ত কিছু অবগত রয়েছেন, কৃপা করে আমাকে বলুন সব। তখন এই অংশুমানের ভক্তি, অংশুমানের শ্রদ্ধা দেখে কপিল মুনি বললেন, বৎস, তুমি যথার্থই বলেছ, এই অশ্ব তোমার পিতামহ সগরেরই, আর তোমার পিতৃব্যগণ তারা এখানে এসেছিলেন বটে, তারা কিন্তু আর কেউ বেঁচে নেই। ওই দেখো তোমার 60,000 পিতৃব্যর ভস্ম ছাই হয়ে আছে। তখন বললেন যে হে মুনিবর, আপনি কৃপা করে আমার এই পিতৃব্যগণের কি করে উদ্ধার হবে, আমার এই পিতৃব্যগণ এরা কি করে উদ্ধার হবে, কি করে এরা স্বর্গে গমন করবে, আপনি তার উপায় বলুন। তখন কপিল মুনি বললেন, একমাত্র যদি মা গঙ্গা কৃপা করেন, সেই গঙ্গার কৃপাতেই তোমরা তোমার এই পিতৃব্যদের উদ্ধার হতে পারে। তাহলে এখন আমাকে কি করতে হবে? এখন তুমি সেই গঙ্গার আরাধনা করো আর এই উচ্ছিষ্ট অশ্ব নিয়ে যাও, তোমার পিতার অসমাপ্ত যজ্ঞকে সমাপ্ত করো, তারপর পরবর্তী কাজ তুমি সাধনা করো। যথারীতি ঋষিবরকে প্রণাম জানিয়ে সেই যজ্ঞের উচ্ছিষ্ট যজ্ঞের অশ্ব নিয়ে পিতামহ সকলের কাছে দিলেন। সগর রাজা খুশি হলেন এবং যজ্ঞের অসমাপ্ত কর্ম যা যা ছিল সেগুলো তিনি নিষ্পন্ন করলেন এবং বৃদ্ধকালে তিনি বনে গমন করলেন এবং উপযুক্ত নাতিকে সিংহাসনে বসালেন। কিন্তু তার নিষ্কৃত শান্তি নেই। কেন? তার মনের মধ্যে একটাই চিন্তা, আমি আমার পিতৃব্যদের কি করে উদ্ধার করব, কি করে রক্ষা করব। তাই তিনি কঠোর সাধনায় রত হলেন। এই সাধনা করতে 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 তার প্রাণ ত্যাগ হয়ে গেল। তার পুত্রের নাম হচ্ছে দিলীপ। অংশুমানের পুত্রের নাম হচ্ছে দিলীপ। দিলীপকে বললেন, হে পুত্র, আমি মা গঙ্গাকে সন্তুষ্ট করতে পারলাম না সাধনা দ্বারা, কিন্তু এই সাধনার ধারাটা তুমি নষ্ট করো না, তুমিও সাধনা করো, কঠোর তপস্যা করো, তপ প্রভাবে নিঃসন্দেহে মা গঙ্গা এই মর্তে আগমন করবেন এবং আমাদের পিতৃব্যগণের উদ্ধার করবেন। দিলীপও কঠোর তপস্যা শুরু করলেন। এমন কঠোর তপস্যা, দিলীপও সারা জীবন ধরে তপস্যা করেও মা গঙ্গাকে সন্তুষ্ট করতে পারলেন না। এই দিলীপের পুত্রের নাম হচ্ছে ভগীরথ। দিলীপের পুত্র হচ্ছে ভগীরথ। সেই ভগীরথকে বললেন, ভগীরথ তুমি কঠোর তপস্যা করো। ভগীরথ কঠোর তপস্যা, দুষ্কর তপস্যা, ভয়ঙ্কর দুষ্কর তপস্যা, এত কঠোর তপস্যা করলেন মা গঙ্গা স্থির থাকতে পারলেন না। বললেন, বৎস, তোমার তপস্যা আমি সন্তুষ্ট হয়েছি, তুমি বর চাও। বলছে, মা তুমি ওই স্বর্গধাম থেকে এই মর্তধামে নেমে এসে এই মর্তের কল্যাণ করো আর আমার 60,000 পিতৃব্যদেরকে উদ্ধার করো। তখন মা গঙ্গা বললেন, বৎস, আমার এই প্রবল বেগ, আমি যখন স্বর্গ থেকে অবতরণ করব তখন এই প্রবল বেগকে ধারণ করা যদি কেউ না থাকে তাহলে আমি ভূতল অতিক্রম করে রসাতলে চলে যাব, সেটা আর একটা বিপর্যয় হয়ে যাবে। ভূতলকে ভেদ করে আমি রসাতলে চলে যাব, সেটা আরও ক্ষতি হবে। তাই তুমি ভালো করে ভেবে দেখো, ভালো করে চিন্তা করে দেখো তোমার প্রার্থনা সঠিক কিনা বা কি করলে যথার্থ হয়। তখন আবার তিনি সাধনায় বসলেন। সাধনায় তিনি স্বপ্নাদিষ্টে বললেন, একমাত্র গঙ্গার এই প্রবল বেগ ধারণ করতে পারেন রুদ্রদেব, অর্থাৎ স্বয়ং শিবজি, শিব শম্ভু ভোলানাথ বাবা তারকনাথই একমাত্র পারেন, মহাদেবই পারেন মা গঙ্গার এই ভয়ঙ্কর বেগ ধারণ করতে। তাই মুহূর্তের মধ্যে ভগীরথ আবার শিব শম্ভু রুদ্রেশ্বরের আরাধনায় রত হলেন। সব কঠোর তপস্যা করে আশুতোষ তিনি, আশুতোষ তার এক নাম আশুতোষ, কেন? খুব অল্পেই সন্তুষ্ট হন তিনি, তাই তার নাম আশুতোষ। অল্পেই সন্তুষ্ট হন, তাই সন্তুষ্ট হলেন, হে বৎস, তোমার এই মনস্কামনা পূরণ করার জন্য প্রবল বেগধারী ওই স্বয়ং শ্রীহরির চরণ সম্ভূতা, শ্রীহরির চরণ থেকে প্রক্ষালিতা, চরণ থেকে উদ্ভূতা যে গঙ্গা, সে গঙ্গাকে আমি আমার মস্তকে নিঃসন্দেহে ধারণ করব। কারণ শিব শম্ভুর চরণ থেকে যে জিনিস আসছে সেটা এই জন্য মস্তকে নিতে হয়। আমরা ওই প্রসাদ খাওয়ার পর বা ওই চরণামৃত খাওয়ার পর দেখেন হাতটা মাথায় দিই কেন? যেহেতু স্বয়ং বাবা শিব শম্ভু মস্তকে ধারণ করেছিলেন মা গঙ্গাকে, তাই মস্তকে ধারণ করতে হয়। সেই মস্তকে ধারণ আমি করব। এইভাবে তিনি গঙ্গার প্রবল বেগ যখন মস্তকে ধারণ করে প্রশমিত করলেন, তখন স্নিগ্ধ ধারায় আস্তে আস্তে গঙ্গা যখন আসছে, আসে যখন বায়ুর বেগে রথ, বায়ু বেগগামী, বায়ু যেমন দ্রুত গতিতে চলে, এরকম একটা রথে আরোহণ করলেন ভগীরথ। রথে আরোহণ করতে করতে ঠিক প্রবল বেগে যাচ্ছেন সেই কোথা থেকে? গঙ্গার উৎস মুখ থেকে, গঙ্গোত্রী থেকে, সেইখান থেকে প্রবল বেগে আসছেন। বাবা মহাদেব ধারণ করেছেন। ধারণ করার পর সেই গঙ্গা সমস্ত ভারত ভূমিকে পবিত্র করতে করতে, যেখানে যেখানে গঙ্গা ধারা যাচ্ছে সেই গঙ্গা ধারা প্রবাহিত হতে হতে, সমস্ত শুদ্ধ করতে করতে, উদ্ধার করতে করতে, পাপ মুক্ত হতে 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 যাচ্ছে। তখন মা গঙ্গা বললেন, হে বৎস, আমি যে মর্তধামে আসব, এখানে সমস্ত পাপ প্রার্থী, পাপ, সমস্ত পাপী তাপি তো আমাকে স্নান করবে, তাদের সমস্ত পাপ তাপে আমি তো মুহ্যমান হয়ে যাব। যারা পাপী তাপি তারা তো আমাকে স্নান করবে, সমস্ত নোংরা আবর্জনা এসে আমার পড়বে, তাহলে এর থেকে আমি তো মলিন হয়ে যাব, আমি তো কালিমালিপ্ত হয়ে যাব, এর থেকে আমি মুক্ত হব কি করে? তখন মা, হে মা, তো তুমি চিন্তা করো না, যে সমস্ত শান্ত সজ্জন সাধুগণ রয়েছেন, কত ব্রহ্মর্ষি, কত মহর্ষি, কত দেবর্ষি, কত রাজর্ষি, কত বৈষ্ণব, কত নিষ্ঠাবান ভক্ত রয়েছেন, তারা তোমাতে স্নান করে সমস্ত পাপগুলো তারা গ্রহণ করে নেবেন। আর যেহেতু তারা শ্রীহরির ভক্ত, যেহেতু তারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, তাই তারা পাপ গ্রহণ করলেও ওই পাপ হারী শ্রী মধুসূদন বা শ্রীকৃষ্ণ তাদের পাপকে মুক্ত করে দেবেন। তাই গৌর হরি বল হরি বল। তাই মা তুমি চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে মর্তধামে আগমন করো। তাই মর্তধামে যখন মা গঙ্গা আসছেন, তার আগে বায়ুর মধ্যে বেগক্রমে রথে করে ভগীরথ চলেছে। সেই গঙ্গোত্র থেকে সারা ভারতবর্ষ প্রবল ধারায় হরিদ্বার থেকে অবতরণ করে আস্তে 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 বারাণসী থেকে হয়ে আস্তে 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 সেই চলে গেলেন কোথায়? আমাদের গঙ্গা সাগরের কাছে। সেখানে তখনও কপিল মুনি বসে রয়েছেন, তখনও কপিল মুনি সেখানে বসে রয়েছেন। কপিল মুনি দেখছেন সাধনায় সিদ্ধি লাভ করে সগর রাজার পুত্র পৌত্রগণ, সগরের পুত্রের সামঞ্জস, অসমঞ্জস, অসমঞ্জসের পুত্র অংশুমান, অংশুমানের পুত্র দিলীপ, দিলীপের পুত্র ভগীরথ একমাত্র সফল হয়েছে দুষ্কর তপস্যা কার্যে। সেই প্রবল বেগবাহী রথে করে আগে আগে আসছে আর সমস্ত ভারত ভূমিকে পবিত্র করতে করতে, পাপ রাশি মুক্ত করতে করতে আস্তে আস্তে আসছে। যেই এসে 60,000 পিতৃব্যর ভস্ম গঙ্গা স্পর্শ করলো, সেই মুহূর্তে গঙ্গা স্পর্শ মাত্রই সমস্ত পিতৃব্যগণ তারা উদ্ধার হয়ে সশরীরে স্বর্গাগমন করলো। সবাই গঙ্গে গঙ্গে গেল। জয় মা গঙ্গা কি জয়, মা গঙ্গে জয়, মা গঙ্গা। তাই আমরাও এই বলছেন, ভাগবত বলছেন যে এই গঙ্গা, শ্রীকৃষ্ণ ভগবান কি বললেন, তিনি যদি আপনার ঘরে আসেন তাহলে তাকে কি দিয়ে আপ্যায়ন করবেন? সোনাদানা, ভালো ভালো খাবার দাবার, টাকা পয়সা, ধন দৌলত? বলছে না। বলে গঙ্গা জল তুলসী সম ঘরে নাহি কিছু ধন, তবে আত্মবেচি কৃষ্ণ করেন ঋণের শোধন। যে তোমার ঘরে সর্বশ্রেষ্ঠ ধন দুটি জিনিস, কি কি? একটা হচ্ছে গঙ্গা জল আর হচ্ছে তুলসী। তাই জল তুলসীর সম ঘরে নাহি কিছু ধন। আমি টাকা চাই না, মণিমাণিক্য চাই না, ধন সম্পদ চাই না, বিদ্যা চাই না, ঐশ্বর্য চাই না, কোনো কিছুই চাই না। শুধু দুটি জিনিস যেন প্রত্যেক ভক্তের ঘরে থাকে, কি কি? একটা গঙ্গা জল আর তুলসী। তাই স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে মুখে বললেন, জল তুলসীর সম ঘরে নাহি কিছু ধন। এর সমান সমান কোনো ধন হতে পারে না। গঙ্গা জলের সমান সমান কোটি কোটি টাকা হতে পারে না, তুলসীর সমান সমান মণিমাণিক্য হতে পারে না। তাই শ্রীকৃষ্ণ বললেন, গঙ্গা জল তুলসী সম ঘরে নাহি কিছু ধন, তবে আত্মবেচি কৃষ্ণ করেন ঋণের শোধন। আত্মবেচি নিজেকে বিক্রি করে দেন। যে ভক্তের ঘরে গঙ্গা জল আর তুলসী থাকে, ভগবান তার ঘরে তার কাছে বিক্রি হয়ে যান, ভগবান শ্রীকৃষ্ণ দাস হয়ে যান তার কাছে। তাই সেই ভগীরথ যেমন তপস্যা করে গঙ্গা জল নিয়ে এসেছেন, গঙ্গাকে আহ্বান করে নিয়ে এসেছেন আমাদেরকে পুত পবিত্র করার জন্য, আর সেই মা গঙ্গার ব্রত যারা যারা পালন করেন তারা অবশ্যই এই সংসার বন্ধন থেকে মুক্ত হবেনই। এই বিষয় বন্ধন, এই যে বিষয়ের যে নরোত্তম ঠাকুর যেটা বলছেন যে আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বন্ধন মোর কবে মুক্ত হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব সেই মধুর বৃন্দাবন। তাহলে সেই বৃন্দাবন যদি আমাদের লক্ষ্য হয়ে থাকে, সেই যুগল ভজন যদি আমাদের লক্ষ্য হয়ে থাকে, তাহলে তাকে যুগল ভজন প্রাপ্তির জন্য আমাদের প্রয়োজন হচ্ছে এই মা গঙ্গার কৃপা। মা গঙ্গার কৃপা ব্যতি রেখে আমরা কিন্তু এই ভক্তি সম্পদ শ্রীকৃষ্ণকে পেতে পারি না। চার জায়গায় সবসময় থাকি, কোথায় কোথায়? শ্রীবাসের অঙ্গন, শচীমায়ের রন্ধন, পানিহাটিতে রাঘবের ভবন আর নিত্যানন্দ নর্তন। তাই দেখুন, যখন হরিনামের সঙ্গে সঙ্গে আমাদের নৃত্য করা উচিত, যত বয়স হোক না কেন, বুড়ো হয়ে গেছেন বলে ভাববে না যে আমি বুড়ো বয়সে নৃত্য করব। যে কোনো বয়সে একটুখানি হাত তুলে কোমর দোলাতেই হবে, নাচতে হবে। কেন? শাস্ত্রে মহাপ্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমার নামের সঙ্গে যে নৃত্য করে আমি অত্যন্ত দ্রুত গতিতে তার বশীভূত হয়ে পড়ি। আমার নাম কীর্তনের সাথে সাথে, আমার গুণকীর্তনের সঙ্গে সঙ্গে যারা নৃত্য করে, ওই নৃত্য এবং সঙ্গীতের দ্বারা আমি অত্যন্ত দ্রুত গতিতে বশীভূত হই। তাই নৃত্য অনিবার্য প্রয়োজন, কারণ নিত্যানন্দ নর্তন ওই নৃত্যের মধ্যে আমার নিতাই রয়েছে। তাই নিতাই গৌর কলির যুগনায়ক, একজনকে বাদ দিয়ে আর একজনের উপাসনা হয় না। তাই কলিতে নিতাই গৌর ভজন এবং রাধাকৃষ্ণ ভজন, এইটা হচ্ছে। তাই নবদ্বীপ হচ্ছে নিত্যানন্দের, গৌরাঙ্গের। নবদ্বীপে বাসা, গুরুদেব বলেন নবদ্বীপে বাস, নবদ্বীপে বাসা, বৃন্দাবনের আশা। নবদ্বীপে বাস করে বৃন্দাবনে আশা করো। তাই নবদ্বীপে মানুষে বাস করো, মনে মনে নবদ্বীপে বাস করছো যে আমার নবদ্বীপ হচ্ছে ভক্তিভূমি আর বৃন্দাবন হচ্ছে প্রেমভূমি। তাই নবদ্বীপের আগে যদি আমাদের ভক্তি না হয়, এই গৌরমণ্ডলে ভক্তি এবার ঢেলে দিয়েছেন মহাপ্রভুর পার্ষদেরা। আপনারা যে কোনো গৌরমণ্ডলে যে কোনো ধামে যাবেন, দেখবেন এত প্রেম, এত আনন্দ এবার, যেটা আমরা অন্য কোথাও পাবো না। তাই গৌড় মণ্ডল ভূমি যেবা যাবে চিন্তামণি, তার হয় ব্রজভূমে বাস। গৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ করি মানে, সে যায় গোপেন্দ্র সুতপাস। নিতাই গৌর হরি বল। আমরা এতক্ষণ গঙ্গার মাহাত্ম্য বললাম, একটুখানি গঙ্গা স্তুতি করে আজকে মা গঙ্গার উদ্দেশ্যে শ্রী শ্রী গঙ্গার প্রণাম মন্ত্র, এটা করেই বিশ্রাম দেব। নবদ্বীপরাম প্রকার কুসুমামদবলিতাং পুরাগরত্ন শ্রেণী কীটতট সুতীর্থাবলীযুতাম হরের গৌরাঙ্গাশাকুল চরণ রেণুপীত তনুং সমুদ্যত প্রেমর্মে তুমুল হরি সংকীর্তন রতৈ প্রভু ক্রীড়া পাত্রী অমৃত রসগাত্রী মৃগী ঘটা শিব ব্রহ্মেন্দ্রাদি ঋত মহিত মহাত্মা মুখরাম লসৎ কিঞ্জল কাম্ভজনী মধুপ গর্ভরু করুণা মহং সংবন্দে গঙ্গা মাঘ নিকর ভঙ্গ জলোকনাম। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় সর্ব পাপ হারিণী মা গঙ্গা, পতিত পাবনী গঙ্গা, পতিত পাবনী গঙ্গা, প্রেম দায়িনী গঙ্গা, ভক্তি দায়িনী গঙ্গা, মুক্তি দায়িনী গঙ্গা, জয় মা গঙ্গা। নিতাই গৌর হরি বল। আজ এখানে বিশ্রাম দিচ্ছি।
কবে শেষ হবে?
আমাদের প্রতি বছরই 25শে জুন 10ই আষাঢ় থেকে শুরু হয় এবং প্রায় এক মাস ব্যাপী হয়। কোনো কোনো দিন কোনো কোনো বার 20-25 দিনও হয়। এইভাবে আমাদের মন্দির এবং প্রতি পূর্ণিমাতে ভোগ হয়, প্রতিদিন নিত্য ভোগ হয়। তার নিত্য ভোগ মানুষের সেবায় আমরা বিতরণ করে থাকি এবং দমদমবাসীর সহযোগিতায় এতদূর আমরা এগিয়ে গেছি। আর সবচেয়ে বেশি আমাদের 4-5টা অনুষ্ঠান হয়, জন্মাষ্টমী হয়, শিবরাত্রি হয় এবং প্রতিষ্ঠা দিবস হয়। আমাদের যেদিন মন্দির মূল প্রতিষ্ঠা হয়েছিল, সে আমাদের মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল, সেই দিনটিকে ধরেও একটা বড় অনুষ্ঠান আমরা করে থাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী সুব্রত চৌধুরী, শিল কলোনির বাসিন্দা, 105/16 দমদম রোড, এই হলো আমাদের অ্যাড্রেস। এবং লক্ষ্মীনারায়ণ মন্দিরের অ্যাড্রেস হচ্ছে 105/105 দমদম রোড, কলকাতা 74।
আচ্ছা, যারা আসবে তাদের পথ নির্দেশিকা, যারা এই মন্দিরে অনুষ্ঠান দেখতে আসবে তাদের পথ নির্দেশিকা?
হ্যাঁ, তাদের প্রথম দিন ছিল, তাদের প্রথম দমদম স্টেশন থেকে নেমে টুয়ার্ডস নাগেরবাজারের দিকে এগিয়ে এসে লেফট সাইডে আমাদের এই মন্দির এবং নাগেরবাজার থেকে এয়ারপোর্ট থেকে বাই বাসে মেট্রো রেলওয়ে এসে দমদম স্টেশনে নামতে হবে।
আর মেইন হচ্ছে জংশনটাই আমাদের মেইন, দমদম জংশনের ঠিক বিপরীতে।
কিছু এই মন্দির, ঠিক আছে, সম্পর্কে আপনার কি ধারণা?
এই মন্দির আমাদের বহুদিন ধরে এই মন্দির আমরা বিভিন্নভাবে দমদমের লোকের সহযোগিতায় আমরা মন্দির প্রতিষ্ঠা করছি এবং মন্দির এখনও এইভাবেই চলছে খুব সুন্দরভাবে। প্রতি বছর এই অনুষ্ঠানগুলো হয়, মানে বাৎসরিক অনুষ্ঠান 25শে জুন থেকে 14 দিন, 25 দিন, 20 দিন এরকম হয় চলে। প্রতিষ্ঠা দিবস হয়, শিবরাত্রি হয়, জন্মাষ্টমী হয়, সব অনুষ্ঠান চলে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো হরপ্রসাদ ভট্টাচার্য, 105/61 দমদম রোড, কলিকাতা 74।